আপনারা দেখছেন এই মুহূর্তে C M four S A model marble cutter, C M four S A মডেলের মার্বেল কাটারের field coil problem, field coil replacement, field coil change. আমাদেরকে ফার্স্ট নষ্ট হয়ে যাওয়া ফিল্ড কয়েলটাকে নষ্ট হয়ে যাওয়া ফিল্ড কয়েলটাকে বের করে নিতে হবে। তারপরে নতুন ফিল্ড কয়েলটাকে লাগানো হচ্ছে। লাগানোর পরে এইবারে আমাদেরকে কার্বনের যে লুপগুলো রয়েছে স্প্রিং লাগানো, সেই কার্বন লুপগুলোকে হোল্ডার কার্বন হোল্ডারের মধ্যে লাগিয়ে নিতে হবে ভালোভাবে। সিএম ফোর এসএ মডেলের পেছন দিকটা ফাঁকা থাকার জন্য সহজেই আমরা আঙুল দিয়ে স্প্রিংটাকে লাগিয়ে নিয়েছি। এরপর মেশিনটা পুরো ফিট করে নিলাম। Okay, field coil field coil setting complete. যদি ভালো লাগে ভিডিওটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।